ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও সরকার প্রধানের দায়িত্ব নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে দেশে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে বলে মন্তব্য করেছেন।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান, যিনি গত 5ই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর কয়েকদিন দেশ শাসন করেন, জানা যাচ্ছিল তিনি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকারের কর্মকাণ্ড নিয়ে বিরক্ত। এখন ভারতের সাফ বক্তব্য, হাসিনাকে ফেরত চাওয়ার আগে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের সঙ্গে কথা বলুন Yunus।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে।
2025-এ মোহাম্মদ ইউনূসের সরকারের প্রথম সংকল্প ঘোষণা করলেন শেখ হাসিনা।
এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ইস্যুতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর দিকে তর্জনী তুলেছে ভারত। সম্প্রতি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে অধিকাংশ ভারতীয় পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ এবং কূটনীতিক এই অভিযোগ তুলেছেন।
সেনাপ্রধান কর্তৃক যে বার্তা পাওয়া গেল।
দর্শক, অনেকদিন পর সেনাপ্রধান কথা বললেন। সেনাপ্রধান যখন কথা বললেন তখন অনেক বিষয়ের মীমাংসা হতে পারে তার কথায়, অনেক বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দ্বন্দ্ব সংঘাতের সূচনা হতে পারে।
নতুন বছরের শুরুটা খুব বেশি ভালো যাবে না আমাদের অন্তর্বর্তী সরকারের জন্য। এখন সরকার খুবই মানে কি বলা হয় যে ধরেন আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে যেটাকে বলা হয় মাইন্ড কার চিপা, কিছুটা ওই রকম পরিস্থিতি তৈরি হতে চাচ্ছে।
যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ, এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে আমি বলবো যে তারা একেবারে বোকার স্বর্গে কিন্তু বাস করছে। যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন তাহলে বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না। তো আওয়ামী লীগ একটা সময় ক্ষমতায় আসবে।
আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই কি অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে? তারা কি শিবিরের বি টিম হয়ে আছে, না শিবির তাদের বি টিম হয়ে?
কেউ কেউ বলছেন যে না ভাই, এটাও নতুন আরো একটা হয়তোবা নাটকীয় অ্যাক্টিভিটিস হতে পারে। তবে আসিফ মাহমুদ, হাসনাত এবং সার্জিস শাহ তারা কিন্তু বলছেন বিষয়টা নাটকীয় না। তারা সহ আরো বেশ কয়েকজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে আপনার এই ঘটনাগুলো ঘটছে।
নতুন বছর উপলক্ষে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে নতুন একটি বার্তা দেন এবং এই বার্তার মধ্যে শেখ হাসিনা এবং ডক্টর ইউনূসকে নিয়ে অনেক কথা বলেন। অন্যদিকে বিএনপি এবং জামাতের জন্য বিশাল দুঃসংবাদ। সমন্বয়ক বলেন, অন্যান্য উপদেষ্টা বলেন, তারা এখন কি করবে এই সেনাপ্রধানের বার্তাটি শুনে? এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। সেনাবাহিনীর এই বার্তাটি শোনার পর সবাই কি বলতেছে, অন্যদিকে শেখ হাসিনা, ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত এবং আরও উপদেষ্টা যারা আছে তাদের বিপক্ষে কিন্তু একটা পদক্ষেপ নিয়েছিল ভারতে বসে, সেই পদক্ষেপের বয়ে অনেক কিছু হয়েছে। দর্শক শ্রোতা, ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সেনাপ্রধান কি কি কথা বলতেছেন, অন্যদিকে ডক্টর ইউনূস ভয়ঙ্কর এই পদক্ষেপটি কেন নিয়েছেন, সেনাপ্রধান কি কি কথা বলেছেন, অন্যদিকে ডক্টর ইউনূস কি পদক্ষেপ নিয়েছেন। দর্শক শ্রোতা, আসুন আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনাগুলো দেখে আসি।
দেশবাসীর উদ্দেশ্যে আরো কি বললেন আওয়ামী লীগ নেত্রী। ওয়াল ব্যুরো, 2025-এ মোহাম্মদ ইউনূসের সরকারের প্রথম সংকল্প ঘোষণা করলেন শেখ হাসিনা। দেশবাসীকে বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা খ্রিস্টীয় নতুন বছর 2025-এর শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা থাকবে নতুন বছরের যাত্রার মধ্যে দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। বাংলার জনগণ সুখী, সমৃদ্ধি এবং শান্তিতে বসবাস করবে। কিন্তু এই প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা যে ক্ষীণ, তা ক্ষীণতর হয়ে যাচ্ছে, তা আমাদের আশাহত করে। তার কথায় 2024-এর জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে সাংবিধানিকভাবে বৈধ সরকারকে হটানোর মধ্যে দিয়ে একটি অসাংবিধানিক, অবৈধ ও অগণতান্ত্রিক গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তারা এই অবৈধভাবে ক্ষমতা দখলের পরপরই সমগ্র রাষ্ট্রযন্ত্রের খোল নলচে বদলে ফেলে। আওয়ামী লীগের নেতৃত্বে পরিচালিত সরকারের আমলে অর্থনৈতিক ও আর্থসামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন অগ্রগতি বাংলাদেশ ছিল জগৎ সভায় প্রশংসিত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল স্থিতিশীল, সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। অথচ আজকে এই অবৈধ দখলদার গোষ্ঠী বাংলাদেশের অগ্রযাত্রাকে বিনষ্ট করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে, খুন, ছিনতাই, রাহাজানি, ডাকাতি প্রভৃতি নিত্য নৈমিত্তিক ঘটনা। মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি গভীর সংকটে। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী নেতাকে হত্যার পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতি গোষ্ঠীর মানুষের উপরে নির্বিচারে আক্রমণ চালিয়ে হত্যাযজ্ঞ চালানো হয়, যা গণহত্যার সামিল। আওয়ামী লীগ সভাপতি বলেন, স্বাভাবিক নিয়মে সময় কাঁটা ঘুরে ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর এসে কড়া নাড়ে। সময়, সমাজ ও সভ্যতা সামনের দিকে এগিয়ে চলে। কিন্তু 2024 সালের জুলাই মাসের পর থেকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি থমকে দেওয়া হয়েছে। সময়ের পঞ্জিকা সামনের দিকে এগোলেও বাংলাদেশের মানুষের ভাগ্যের চাককে পেছন দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর্থিক, সামাজিক সকল ক্ষেত্রে বাংলাদেশের অগ্রগতিকে থামিয়ে দেওয়া হয়েছে। এই বিরূপ পরিস্থিতিতে শক্ত মনোবল নিয়ে দাঁড়িয়ে দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আমাদের শুভ ও কল্যাণময় সময়ে প্রতিষ্ঠা করতে হবে। দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হয়ে সেই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। এই অপশক্তিকে পরাজিত করার মধ্যে দিয়ে আগামী সময় আমাদের দেশের জনগণের এই বর্ণিল ভবিষ্যতের প্রত্যাশায় সবাইকে জানাই শুভ নববর্ষ। শেখ হাসিনা যে সংকল্প নিয়েছেন 2025-এ তিনি দেশে ফিরবেন, সেই সংকল্পের আমার মনে হয় একেবারে দৃঢ়তার সঙ্গে তিনি ব্যক্ত করেছেন এবং এমন কিছু একটা নিশ্চয়ই তার কাছে ইঙ্গিত গিয়েছে, সেই ইঙ্গিত থেকে তিনি এত দৃঢ়তার সঙ্গে বলতে পারছেন।
বলছেন যে না ভাই, এটাও নতুন আরও একটা হয়তোবা নাটকীয় অ্যাক্টিভিটিস হতে পারে। তবে আসিফ মাহমুদ, হাসনাত এবং সার্জিস শাহ তারা কিন্তু বলছেন বিষয়টা নাটকীয় না।
তারা সহ আরো বেশ কয়েকজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে আপনার এই ঘটনাগুলো ঘটছে। তো তাদের যে ক্লিয়ার বক্তব্য যে কারা এই ঘটনাগুলোর পেছনে জড়িত, খুব দ্রুতই তাদেরকে চিহ্নিত করা হবে। তো তাদের হাতে টোটাল রাষ্ট্র ব্যবস্থা আছে, আমরা আশা করি আমাদের গোয়েন্দারা খুব দ্রুতই এই বিষয়গুলোকে দেখা মানে হয়তো সলিউশন করে ফেলবে। যাই হোক, হঠাৎ করেই ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনার উপদেষ্টা আসিফ মাহমুদের আইডি। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিসের, তাদেরও কিন্তু আইডিগুলো পাওয়া যাচ্ছে না। এছাড়া ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়েম, সাইয়েদ আবদুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত আরও ঊর্ধ্বতন অনেক সমন্বয়কদের কারুর আইডি ফেসবুক থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আজকে সন্ধ্যার পর থেকেই এই আইডিগুলোকে সার্চ করে কেউই পাচ্ছে না। সবার বক্তব্য এই আইডিগুলো ডিসেবল হয়ে গেছে। তবে কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক বলছেন তাদের কারুর আইডি ডিসেবল বা নষ্ট হয়নি, আইডিগুলোতে কিছু সমস্যা হচ্ছিল, তাই তারা আইডিগুলোকে ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। প্রশ্ন হলো, এতগুলা মানুষের আইডি হঠাৎ করে কি আসলে কোনো সমস্যা হলো? আমার ধারণা সম্ভবত হ্যাকিংয়ের শিকার হচ্ছে অথবা তাদের আইডিগুলোকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছে সামহাও, তারা যেহেতু পপুলার একটা ক্যারেক্টার। তো বলা হচ্ছে যে যারা এই ধরনের চেষ্টা করছে আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর প্রাথমিক সূত্র বলছে যে তাদের এই আইডিগুলোতে যারা ডিস্টারবেন্স করার চেষ্টা করছে তারা বাংলাদেশ থেকেই আপনার এই কাজটি করছে বলে প্রাথমিকভাবে জানানো গেছে। সাইয়েদ আবদুল্লাহর বক্তব্য হচ্ছে, হঠাৎ একটি মেসেজ পেলাম যে আমার আইডিটি ডিসেবল করে দেওয়ার চেষ্টা চলছে। পরে আইডিতে গিয়ে সিকিউরিটি নিশ্চিত করে সেটি নিরাপত্তা নিশ্চিত করেছি, কিন্তু পরবর্তীতে দেখলাম আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো সন্দেহের তীর কার দিকে? বরাবরই আওয়ামী লীগের দিকে। আওয়ামী লীগের সাইবার টিম এই ঘটনায় জড়িত রয়েছে বলে দাবি করে তিনি বলছেন, আইডিটি সাসপেন্ড হওয়ার পর তাদের বিভিন্ন পেজ থেকে আমরা যারা আন্দোলনে ছিলাম তাদেরকে টার্গেট করে এটা করা হয়েছে বলে জানতে পেরেছি। তাহলে তো এটা প্রশ্নের বিষয় যে আওয়ামী লীগের সাইবার টিম কি রাষ্ট্রের সাইবার টিম থেকেও শক্তিশালী? আমাদের রাষ্ট্রের তো এগুলোর ব্যাপারে নিরাপত্তা বাহিনী কাজ করে, প্রটোকল দেয়। আর তার বক্তব্য যে আপনার আজকে অনেকের আইডি সাসপেন্ড হয়েছে, ফেসবুকে রিপোর্ট করে আওয়ামী লীগের সংঘবদ্ধ একটি চক্র এই ঘটনাগুলো করছে। আর এই ঘটনার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট রেখেছেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক বলছেন যে বিশেষ নিরাপত্তা সংক্রান্ত কারণে আমার আইডি ডিঅ্যাক্টিভ করা হচ্ছে। Crack platoon Bangladesh cyber force নামক একটা পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি এবং পেজ ডিসেবল করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। এই তালিকায় আছে সাইদ আবদুল্লাহ আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, হাসনাত আবদুল্লাহ,
তিনি তার আইডি ডিসেবলের ভয়ে ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। তো আশা করি খুব শীঘ্রই আপনার হয়তো এটার তথ্য পাওয়া যাবে। তো অনেকে আবার বলছেন না ভাই, সমন্বয়করা তো এক একদিন এক এক রকমের ঘটনা করে পুরো জাতির মধ্যে একটা মানে অবস্থান তৈরি করে ফেলে, তো ঘটনাগুলো ভুয়া। কিন্তু যেহেতু তারা এত বড় দায়িত্বে আছেন, এত গুরুত্বপূর্ণ পোস্টে আছেন প্রত্যেকটা সেক্টরে, তাদের আইডিগুলো তারা ইচ্ছা করে এমন করবে সেটাও কিন্তু আসলে বিষয়টা ওরকম না।
যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ, এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে, আমি বলবো যে তারা একেবারে বোকার স্বর্গে কিন্তু বাস করছে। যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের শুরু থেকে, আমি এর আগেও এইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের শুরু থেকে এমন একটা রেকর্ড আমাকে দেখাতে পারবেন যে একটি রাজনৈতিক দল পরপর দুই টার্মে ক্ষমতায় আছে? একটাও নাই। এদেশের মানুষ 5 বছরের বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না। তো আওয়ামী লীগ একটা সময় ক্ষমতায় আসবে, সেটা হতে পারে 5 বছর, 7 বছর অথবা 8 বছর পরে। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন দেশে যা যা ঘটবে সেই বিষয়ে আমি একটু থিওরি দেবো আপনাদেরকে। তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবে তার প্রথম যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা, কিছু কিছু যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করতেছে এবং যারা যা নাই তাই করতেছে, ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে, নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, এই সমস্ত পাতি নেতাদেরকে এরকম গুনে গুনে আওয়ামী লীগ তাদেরকে ধরে আনবে। যদি বাসায় ঘুমিয়ে থাকে বাসা থেকে তুলে আনবে, যদি মাটির নিচেও থাকে এরা মাটির নিচ থেকে আওয়ামী লীগ ওদেরকে তুলে কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপি নেতাকর্মীকে আওয়ামী লীগ হত্যা করবে। কারণ কি জানেন, যে আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ একটি দল। আমি একেবারে সত্য কথাই বলি যে আপনি যদি আপনার এলাকার দিকে যদি আপনি একটু তাকান, যে আপনার এলাকায় 100টা মানুষের মধ্যে দেখবেন যেই মানুষটা সবচাইতে বেশি বদমাইশ, যেই মানুষটা সবচাইতে বেশি মস্তান, যেই মানুষটা সবচাইতে দাঙ্গা করতে পারে, যেই মানুষটা মারামারি করতে পারে, যেই মানুষটা একটু রকচটা রুক্ষ টাইপের, সে আওয়ামী লীগ করে। তো এইরকম এলাকার সবচেয়ে টপ মস্তানগুলা আওয়ামী লীগ করে। যদি আওয়ামী লীগের 100 জন কর্মী আপনি যাচাই করেন, 100 জনের মধ্যে 80 জন হচ্ছে ক্যাডার। এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ছাত্রলীগ কর্মী সে বাড়ি থেকে পলাতক, এখন তাকে খুঁজতে গেছে আর এক দল লোকজন, যাওয়ার পরে দেখতেছে যে সেই ছাত্রলীগ কর্মী বাড়িতে নাই, তার মা নামাজ পড়ছিল, ওই অবস্থায় তার মাকে কুপিয়েছে। নিঃসন্দেহে এইটি একটি জুলুম, এবং এই জুলুম কিন্তু বেশি দিন চলে না। তো এইরকম জুলুম, অত্যাচার, নির্যাতন যারা করতেছে তাদের একটা বার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না।
আওয়ামী লীগও কিন্তু মনে করেছিল যে 2041 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব। আওয়ামী লীগের করুণ পরিণতি আপনি দেখেছেন, আমি দেখেছি, সবাই কিন্তু দেখেছে। তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোনো দল যায়, সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি প্রথমেই কিন্তু বললাম, সবচাইতে টপ টেরর, সবচাইতে যিনি মস্তান এলাকার মধ্যে, সেই লোকটা কিন্তু আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগ অধিকাংশই কিন্তু প্রতিশোধ পরায়ণ। তো আপনি তার গায়ে যদি একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে। আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়ি সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু পুড়িয়ে দেবে, যদি তার সেই সুযোগটা আসে। তো সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে 2 নম্বর যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে। কিভাবে জানেন? যে তারা তখন বলবে যে এই জুলাই এবং 5ই আগস্ট, এই 5ই আগস্টে যে ঘটনাগুলো ঘটছিল এই ঘটনার তারা কিন্তু বিচার করবে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল, সেই 40 থেকে 45 বছর আগে যারা এই অপরাধগুলো করেছিল, 45 বছর পরও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচার করেছে। তো সুতরাং 5 তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলা কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ডেড। তো সুতরাং তারা যখন ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে, এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল, কারা ছিল মাস্টারমাইন্ড, এবং সেই সূত্র ধরে এগিয়ে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে। এটা আমার কথা না, এটা আপনারা দেখেছেন যে এই যে হাসনাত আব্দুল্লাহ, এরপরে যে রাফি, তারা কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা কিন্তু নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচবো না, এবং তারা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধরবে হচ্ছে আমাদেরকে, এবং আমাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝুলাবে। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে যদি পরবর্তী সময়ে তারা কখনো ক্ষমতায় আসে। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন তারা 3 নম্বর একটি ভালো কাজ করবে, সেটা কি জানেন? তারা আমেরিকার সাথে গুড সম্পর্ক করবে এবার। বিশ্বাস করেন, এবার তারা আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক তারা আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে, জেনে গেছে যে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে দেশে টিকে থাকা সম্ভব না, আন্তর্জাতিক সমর্থন আমরা হারিয়ে ফেলবো। তো আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে কি করতে হবে? পশ্চিমা বিশ্বের সাথে আমাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে। যেই ভুলটা করেছিল শেখ হাসিনা, তিনি বারবার কিন্তু নিষেধাজ্ঞা করেছিল আমেরিকার বিপক্ষে। কে হচ্ছে 18 ঘন্টা পাড়ি
গত 54 বছরের মধ্যে শ্রেষ্ঠ সময়, সবচেয়ে সুন্দর সময়ে জামাত ইসলামী।
দর্শক, 2024 সালে অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে জামাত ইসলামী, যেটা জামাত প্রত্যাশাও করেনি। জামাতের প্রত্যাশা ছিল তারা ক্ষমতা যাবে বা ক্ষমতা যাওয়ার যোগ্য হবে 2048 সালে। যদিও এরকম 30 বছর মেয়াদি, 15 বছর মেয়াদি অনেক পরিকল্পনা তাদের ব্যর্থ হয়েছে। আবারও তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, রবার্ট ব্রুস থেকে শিক্ষা নিয়েছে, মানে একবার না পারলে দেখো শতবার। কিন্তু আল্লাহর সাহায্য, জামাত ইসলামী 2024 সালেই ক্ষমতা যাওয়ার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। জামাত এখন সঠিক রাজনীতি করতে পারলেই ক্ষমতা যাবে। আমি সহজ হিসাব যে জামাত রাজনীতি উদার হোক, তাদের যে ক্যাডার ভিত্তিক সিস্টেম এগুলো থেকে বের হয়ে একটা পলিটিক্যাল উইং করুক এবং শিক্ষার্থীদের নতুন দলের সাথে জোট করুক, অন্যান্য ইসলামী দল বা সবাইকে নিয়ে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করুক, জামাত ক্ষমতায় যাবে। এই সম্ভাবনা 2024 সালে 25 সালেই তৈরি হয়েছে। 24 সালের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। এবং জামাতের এই মুহূর্তে যে জনপ্রিয়তা, জনগণের প্রতি যে জামাত ইসলামীর আপিল, এটা এরকম আপিল অতীতে কখনো ছিল না। এবং সাধারণ জনগণের কাছে যে জামাত নিয়ে প্রত্যাশা, জামাত এত সারা অতীতে কখনো পায়নি। স্বাধীন বাংলাদেশের 54 বছরের সবচাইতে ভালো সময়ে জামাত। দর্শক, ইত্তেফাক একটা রিপোর্ট করেছে, ফিরে দেখা 2024, নিষিদ্ধ হয়েই পুনরুত্থান, গণঅভ্যুত্থানে জামাতের রাজনীতিতে নতুন মোড়। আসলে গণঅভ্যুত্থানটা ঘটিয়েছেই জামাতের ছাত্র সংগঠন শিবির। গণঅভ্যুত্থানের সকল পরিকল্পনা, আন্দোলন যখন চুপ হয়ে গিয়েছিল, জুলকারনাইন সায়েরের লেখা আপনারা দেখেছেন না, আন্দোলন শেষ হয়ে গিয়েছিল, সরকার আন্দোলন খেয়ে দিয়েছিল, ইন্টারনেট বন্ধ করে সবকিছু বিচ্ছিন্ন করে দিয়েছিল। তখনই শিবির হাল ধরে আন্দোলনটা 5 আগস্ট পর্যন্ত নিয়ে গিয়েছে। কিভাবে নিয়ে গিয়েছে, কিভাবে সমন্বয় করেছে, কোন জায়গা থেকে লাঠি সাপ্লাই দিয়েছে, কিভাবে শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় হল থেকে বের করে দিয়েছে, সবকিছু শিবিরের পরিকল্পনা। কিভাবে 9 দফা দিয়েছে, 9 দফা 10 দফা ছিল, মির্জা গালিব 10 দফা দিয়েছিল, ওটা কিভাবে ঢাকা ইউনিভার্সিটি শিবিরের সেক্রেটারি ভুলে 9 দফা হয়ে গিয়েছে, সেটা আব্দুল কাদেরের নামে চালিয়ে দেওয়া হয়েছে, এগুলো সবাই জানে। তো দর্শক, এই গণ অভ্যুত্থান ঘটিয়ে জামাত বা এই গণ অভ্যুত্থানের মূল রোল প্লে করে জামাত শিবির, আমি মনে করি 1971 সালে তারা যা ভুল করেছিল তার প্রায়শ্চিত্ত কিছুটা হয়ে গিয়েছে। যে অনেকে বলতো যে জামাত সবসময় জনগণের বিরুদ্ধে অবস্থান নেয় 47-এ 71-এ, কই 24-এ তো জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। 24-এ তো মুক্তিযোদ্ধাদের মূল, মানে 1971 সালে মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিল যেরকম আওয়ামী লীগ, 2024-এর মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিল জামাত শিবির। জামাতকে আমি বলবো না, শিবির। জামাত তাদের সর্বোচ্চ আউটপুট দিয়েছে, বাট নেতৃত্বটা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির। তো এটাই, এইসব কারণেই জামাত ইসলামী তাদের রাজনীতির সবচাইতে স্বর্ণযুগ, গোল্ডেন টাইম পার করছে এখন।
2024 সালের 1 আগস্ট জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে তৎকালীন সরকার। আমি সেই দিন বলেছিলাম, আপনারা অনেকেই শুনেছেন, এই নিষিদ্ধ করাটা জামাত ইসলামের জন্য রহমত হিসাবে কাজ করবে, এই নিষিদ্ধ করাটা জামাত ইসলামের জন্য কল্যাণকর কিছু হবে ইনশাল্লাহ। সেটা হয়েছে আলহামদুলিল্লাহ, অল্প কিছুদিনের মধ্যে। এর ঠিক 4 দিন পরেই 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে 1.5 দশক পর জামাতের রাজনীতির পথ অবারিত হয়ে ওঠে। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সভা সমাবেশ ও নানা কর্মসূচি দলটি এখন রাজনীতির মাঠে সরব। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন যখন তুঙ্গে, তখন সন্ত্রাস সহিংসতার অভিযোগ এনে স্বাধীন দেশে দ্বিতীয়বারের মতো জামাত ইসলামী নিষিদ্ধ ঘোষণা করা হয়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর 28 আগস্ট সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। সৈয়দ আবুল আলা মওদুদীর নেতৃত্বে 1941 সালে জামাত প্রতিষ্ঠার পর থেকে দলটি 4 বার নিষিদ্ধ হয়। পাকিস্তান দুইবার এবং 1972 সালে স্বাধীন বাংলাদেশ ধর্মনিরপেক্ষ সংবিধান প্রতিষ্ঠার পর অন্য সব ধর্মভিত্তিক দলের সঙ্গে জামাতও নিষিদ্ধ হয়েছিল। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে 1979 সালে প্রকাশ্য রাজনীতির সুযোগ পায় জামাত ইসলামী। আদালতের রায়ে নির্বাচন কমিশন 2013 সালে জামাতের নিবন্ধন বাতিল করে। জামাতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল, তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ 2023 সালে 19 নভেম্বর আপিল খারিজ করে দিয়েছে। এর ফলে দলটি নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল থেকে যায়। দলটি এখন নির্বাচন কমিশন নিবন্ধন ফিরে পাওয়ার অপেক্ষায় আছে। 13 বছর পর আজান দিয়ে কার্যালয় চালু। 5 আগস্ট, এটা অনেকে জানেন না যে আজান দিয়ে কার্যালয় চালু। এটা আমি সেই কার্যালয় চালু কারা কারা গিয়েছেন সব জেনেছি, সরজমিনে দেখে এসেছি। কিন্তু আজান দিয়ে যে চালু করেছিল এটা অনেকের জানা উচিত। 5 আগস্টের পট পরিবর্তনের পর ঢাকা সহ সারা দেশে জামাত ইসলামের দলীয় কার্যালয় সচল হয়েছে। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিনে রাতেই দলটির নেতাকর্মীরা মগবাজার কেন্দ্রীয় কার্যালয়ে যান। আজান দিয়ে খোলা হয় কেন্দ্রীয় কার্যালয়। এ সময় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নেতারা দীর্ঘদিন পর কার্যালয়ে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এবং বিশেষ মোনাজাত করেন। পরে তারা পুরানো পল্টনে মহানগর কার্যালয়ে যান। দর্শক, এই সব মিলিয়ে এই কিভাবে সক্রিয় একেবারে ইউনিয়ন ওয়ার্ড পর্যায় পর্যন্ত এখন জামাতের কার্যক্রম চলছে। 19 বছর পর প্রকাশ্যে জামাতের রোকন সম্মেলন হচ্ছে, রাষ্ট্রীয় সভায় জামাতের কদর, এটা জামাতের রাজনীতিতে সত্যি সে 2001 থেকে 6 সালে যেরকম গুরুত্ব পেত বিএনপির সাথে ক্ষমতা থাকাকালীন সময়, সেরকম গুরুত্বই পাচ্ছে এখন। যে নিষিদ্ধের কয়েকদিন পরেই এভাবে গুরুত্ব পাবে, এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। শেখ হাসিনা পালানোর পর দেশের উদ্ভূত পরিস্থিতি সংকট নিরসনে 5 আগস্ট বিভিন্ন রাজনৈতিক দলের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই বৈঠকে দাওয়াত পান জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৈঠক শেষে সেনাপ্রধান সাংবাদিকদের সাথে কথা বলেন এবং সেখানে জামাতের আমিরের নাম সবার আগে বলেন। পরে রাষ্ট্রপতির কার্যালয়, সেনাকুঞ্জের প্রোগ্রামে সব জায়গায় জামাত ইসলামী অত্যন্ত গুরুত্বের সাথে মূল্যায়ন পেয়ে আসছে। প্রধান উপদেষ্টা কোথাও বৈঠক বা দাওয়াত বা ছবি তোলা দরকার হলে ডাক্তার শফিকুর রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় থাকেন। কূটনীতিতেও কদর বেড়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর কূটনীতিক অঙ্গনে জামাতের সমাদর বেড়েছে। 5 আগস্টের পর বাংলাদেশে নিযুক্ত অধিকাংশ দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছে দেশের দলের শীর্ষ নেতারা। আমন্ত্রণ পেয়ে অংশ নিচ্ছেন তাদের চা কিংবা লাঞ্চ বা ডিনারে। দলের মগবাজার কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করে এসেছেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। বাংলাদেশ সফররত জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গেও বৈঠক করেছে জামাত ইসলামী।
গত 12 ডিসেম্বর দুপুরে রাজধানী গুলশান জাতিসংঘের আবাসিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। আরো বিভিন্ন নিয়মিত বৈঠক করে যাচ্ছে এবং চীন সফর থেকে শুরু করে আমিরে জামাত বিদেশ সফরও করেছেন, অলরেডি যুক্তরাজ্য সফর করেছেন, সামনে যুক্তরাষ্ট্রের সফর আছে, কুয়েত, মালয়েশিয়া, বিভিন্ন সময়ে আমিরে জামাত যাচ্ছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে জামাত তৎপরতা চালাচ্ছে, ইসলামপন্থীদের নিয়ে আলাদা জোট করার পরিকল্পনা, বা আমি সবচেয়ে গুরুত্ব দিচ্ছি যে ছাত্র জনতার সাথে নিয়ে জোট এবং তারপর ইসলামপন্থী সবাইকে নিয়ে একটা বৃহত্তর জোট। মানে বিষয়টা এইভাবে কনক্লুশনে আসা যায় যে গত
দর্শক, অনেকদিন পর সেনাপ্রধান কথা বললেন। সেনাপ্রধান যখন কথা বললেন তখন অনেক বিষয়ের মীমাংসা হতে পারে তার কথায়, অনেক বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দ্বন্দ্ব সংঘাতের সূচনা হতে পারে কথার মাধ্যমে, সেই ব্যাপারগুলো স্পষ্ট হলো। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংস্কার সংস্কারের কথা বলছে, তখন সেনাপ্রধান কি বললেন, সংস্কার, নির্বাচন এবং সেনা শাসন নিয়ে কি বললেন। আজকেই তিনি দৈনিক প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যে বিষয়গুলো সেনাপ্রধান বলেছেন তার মধ্যে তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। কি সেইগুলো? দর্শক, বলছিলাম সেনাপ্রধানের কথা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজকে প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। সেখানে তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, সংস্কার নিয়ে কথা বলেছেন এবং সেনাবাহিনী রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে কি করবে না সেই ব্যাপারে কথা বলেছেন। নির্বাচন নিয়ে তিনি কথা বলে যে প্রসঙ্গে কথা বলেছেন সেই প্রসঙ্গে তিনি বলেছেন যে দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই, দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছেন। যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুধু সংস্কার সংস্কার কথা বলছে, এই সরকারও সংস্কার সংস্কারের কথা বলছে, তখন দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন সেনাপ্রধান। এবং যে প্রধান উপদেষ্টার ঘোষিত যে সময় 2025-এর শেষ অথবা 2026-এর শুরু, সেটাকেই যৌক্তিক সময় হিসেবে তিনি আবারও উপস্থাপন করলেন। অনেকদিন আগেই কিন্তু তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচনের কথা। তার কথাই প্রধান উপদেষ্টার গত 16 ডিসেম্বরে ভাষণের মাধ্যমে মোটামুটি প্রতিফলিত হয়েছে। এবং এই সরকার যে মূলত সেনাবাহিনীর ব্যাকআপেই এই সরকার ক্ষমতাবান, এটা বলার অপেক্ষা রাখে না। গতকালকেও আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মুখে শহীদ মিনারে বলতে শুনেছি বিএনপির বিরুদ্ধে, যারা নির্বাচন নির্বাচন করে তাদের বিরুদ্ধে তাদের দেখে নেওয়ার কথা বলা হয়েছে, যারা নির্বাচনের কথা বলে তারা আওয়ামী লীগের দোসর এমন কথাও বলার চেষ্টা করা হয়েছে। বিএনপির বিরুদ্ধে নানা রকমের বিষোদ্গার করা হয়েছে এবং নির্বাচনের বিরুদ্ধে তাদের অবস্থান বলা হয়েছে শুধুমাত্র একদিনের ভোটের জন্য আমরা যুদ্ধ করিনি, এই কথাগুলো বারবার তাদের পক্ষ থেকে বলা হয়েছে, গতকালও বলতে শুনেছি। ঠিক সেই সময়ই সেনাপ্রধান দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন। অর্থাৎ সেনাপ্রধানের এই কথা অনুযায়ী যে দ্রুত নির্বাচন দিতে এই সরকার এক প্রকার বাধ্য হবে, সেটা বলার অবকাশ আর রাখে না। সেনাপ্রধান দ্রুত নির্বাচনের প্রসঙ্গ ছাড়াও সংস্কার প্রসঙ্গে তিনি বলেছেন যে গত 53 বছরে যে ভুল ভ্রান্তি যেগুলো হয়েছে সেগুলো মেনে নিয়েই বলেছেন হ্যাঁ হয়েছে, সেগুলোর সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারের জন্য রাজনৈতিক দলের প্রয়োজন, রাজনৈতিক সরকারের প্রয়োজন। তিনি স্পেসিফিকভাবে রাজনৈতিক সরকারের কথা বলেছেন। অর্থাৎ এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার এত এত সংস্কারের কথা বলছেন, তার বিপক্ষে মোটামুটি তার কথার মাধ্যমে সেনাপ্রধানের যে অবস্থান সেটা স্পষ্ট হয়েছে। অর্থাৎ দ্রুত নির্বাচন এবং রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরই যে একমাত্র সমাধান, সেই ব্যাপারটা কিন্তু তিনি পরিষ্কার করেছেন। সেনাপ্রধানের এই কথাই বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল যে কথা বলছে, নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এবং সংস্কার প্রয়োজন হলে সেটা রাজনৈতিক সরকারই করবে, সেই কথা কিন্তু প্রতিফলিত হলো। এই কথা অনেকটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে চলে গেল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে চলে গেল। যখন বিপক্ষে চলে গেল, তারা কি এবার সেনাপ্রধানের নামে স্লোগান দেবে কিনা সেই ব্যাপারটা সামনেই বোঝা যাবে। যদি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার স্লোগান শুরু হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তাহলেই বোঝা যাবে তাদের মাজায় মানে জোর রয়েছে, তাদের পেছনে শক্ত খুঁটি রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পেছনের খুঁটি যে সেনাবাহিনী এবং সেনাপ্রধান, সেটাকে ভুল প্রমাণ করতে হলে সেনাবাহিনী প্রধানের এই কথার প্রতিবাদ জানাতে হবে। আমার মনে হয় না সেনাবাহিনী প্রধানকে কেন্দ্র করে কোনো ধরনের প্রতিবাদ করার সাহস বর্তমান সরকারের কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রয়েছে। যদি সাহস থেকে থাকে তাহলে নিশ্চয়ই আমরা সেটা দেখতে পাবো যে তারা সাহস দেখাচ্ছে সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেনাপ্রধান বলেছেন, সেটা হচ্ছে যে সেনাবাহিনী এর আগে একাধিকবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং 1/11-এর কথা তিনি বলেছেন। 1/11-এর প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো কোনোভাবেই মানে সুখকর নয়, সুখকর ছিল না। সেই কারণে সেনাবাহিনী এবং তিনি যতদিন অন্তত দায়িত্বে রয়েছেন ততদিন সেনাবাহিনী রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে না। বাংলাদেশের শাসনভার গ্রহণের সেনা যে শাসন, সেই সেনা শাসনের ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। অর্থাৎ সেনাবাহিনী অন্তত ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী সেনা শাসনের দিকে, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা নেয়ার দিকে তাকাবে না, সেই ব্যাপারে তারা মনোযোগ দেবে না। তিনি স্পষ্ট করেছেন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা নেবে না, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই থাকছে। সেনা শাসনের যে গুঞ্জনগুলো ছিল, সেনা শাসনকে নিয়ে যেরকম আলোচনা চলছিল এবং বিভিন্ন দিক থেকে আহ্বানও জানানো হচ্ছিল যে সেনাবাহিনীর শাসন ছাড়া আসলে দেশকে উদ্ধার করার কোনো উপায় নেই, সেটাকে নাকচ করে দিয়েছেন। সেনাবাহিনী ক্ষমতা নেবে না সেটা বলে দিয়েছেন তিনি প্রথম আলো সাক্ষাৎকারে। সেই প্রসঙ্গেই যদি তার আর একটা কথাকে এক জায়গায় গাঁথা হয় যে রাজনৈতিক সরকার এবং দ্রুত নির্বাচন, অর্থাৎ সেনা শাসনের যেন প্রয়োজন না হয় সেই কারণেই রাজনৈতিক সরকারের প্রয়োজনের কথা তিনি বলেছেন এবং দ্রুত নির্বাচনের কথা তিনি বলেছেন। সেনাবাহিনীর সেনা প্রধানের অবস্থান যখন স্পষ্ট, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
গাইজ, আপনারা তো দেখলেন এইখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে সেনাপ্রধানের বার্তার বিবৃতি দিচ্ছে, আবার অনেকে ডক্টর ইউনুস, সার্জিস, হাসনা তাদের বিপক্ষে কথা বলে, পক্ষে কথা বলে, অন্যদিকে শেখ হাসিনাকে নিয়েও কিন্তু কথা হচ্ছে। এইখানে সবাই কিন্তু আলোচনা করতেছে, সমালোচনা করতেছে বাংলাদেশের বর্তমানে এই পরিস্থিতি নিয়ে। বাংলাদেশে যে একটা পরিস্থিতি চলতেছে, ভারতের সাথে বাংলাদেশের ঝামেলা, অন্যদিকে বাংলাদেশে যে কোনো একটা ঘটনা নিয়েই কিন্তু রাজপথে সাধারণ মানুষরা নামে এবং সেনাপ্রধান সর্বশেষ একটা বিবৃতি দেন যে সেনাপ্রধান কিন্তু দেশের ভালো চান, দেশের কল্যাণ চান এবং সেনাপ্রধান কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে যাবে না, সেনাপ্রধান সবসময় নিরপেক্ষ হয়ে কাজ করবে। এবং বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা তো সবাই জানেন বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের জন্য আস্থার প্রতীক এবং তারা কিন্তু বরাবরের মতো এখনও আমাদের বাংলাদেশটাকে রক্ষা করে চলে আসছে। দর্শক শ্রোতা, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।